আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। KST Sagor চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। তো আমরা আজকে আবার একটু নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। এবার একটু অন্যরকম প্রোডাক্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে বাচ্চাদের ক্যারি বেল্ট। এটা একদমই নতুন আসছে, নতুন প্রোডাক্ট, চায়না ইম্পোর্টের প্রোডাক্ট। এটা আমি এবার একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার কালারটাও সুন্দর আছে, রেড কালার, একটু খুলে দেখাই। এটা হচ্ছে আপনার বেবি ক্যারি বেল্ট। এটা এই যে এইভাবে নেওয়ার সিস্টেমটা দেখাই দিচ্ছি আমি। অবশ্য ছবিতেও দেওয়া আছে, দেখেন এখানে লেখা আছে 6 in 1, মানে একটার মধ্যে 6 রকমভাবে নেওয়া যাবে। পিছনে, সামনে, এটা আছে, সাইডে আছে, বাবু ঘুমাতেও পারবে, কয়েক রকমভাবে কোলে রাখা যাবে। অনেক সময় কোলে রাখতে রাখতে অনেকক্ষণ বাবুদের কোলে রাখতে রাখতে আপনার হাত লেগে যায়, কোলে রাখতে পারেন না। সেই সময় কি করবেন বলেন? এই যে এটা এইভাবে পরবেন, পরার পরে এই যে এইভাবে নিলে পারে বাবুর মাথাটা থাকবে এখানে, আর আমি থাকবে এখানে, হেলান দিয়ে থাকতে পারবে বাবু। দুই হাতটা এখান থেকে বের করবে, এখানে একটা, এখানে একটা, দুই হাত বের করে দিলে দুই পা, এই যে দুই সাইড থেকে দুই পা বের হয়ে গেল, বাবু ঘুমাতেও পারবে, কোনো সমস্যা হবে না। এবং এগুলা দেখেন একদম ইজি, নরম, এগুলো একেবারে নরম সফট। এগুলো চায়না ইম্পোর্টের প্রোডাক্ট, বাবুদের কোনো আঘাত লাগবে না, ব্যথা পাবে না, বাবু কান্নাকাটি করবে না, এর ভিতর রিল্যাক্সে আরামে থাকবে। এবং এখানেও সুন্দর মশার নেট টাইপের দিয়ে আছে, যাতে বাতাস ঢোকে, গরমে যাতে কষ্ট না পায়। সব রকম চিন্তা ভাবনা করে খুব সুন্দর একটা প্রোডাক্ট তৈরি করেছে। এটা আপনার দেখতেও সুন্দর এবং প্রোটেকশন অনেক ভালো, চায়না এগুলো ইম্পোর্টেড। দেখাচ্ছি, এটার মধ্যে কালার পাবেন, এটা আছে রেড কালার, আর একটা হবে হচ্ছে নেভি ব্লু কালার। এটা দুইটা কালারই সুন্দর এবং দুইটাই ইম্পোর্টেড। এটা হচ্ছে নেভি ব্লু কালার। আর একটা পণ্য দেখাবো আপনাদেরকে, এটা আরো সুন্দর। এটা হচ্ছে সিকো ব্র্যান্ডের, এটাও চায়না, চায়না সিকো ব্র্যান্ডের। এটার কোয়ালিটি আরো ভালো, ওইটার থেকে এটার কোয়ালিটি আরো সুন্দর এবং মজবুত, টেকসই এটা। এই দেখেন, আমি একটু খুলে দেখাই, এটার কালারটা অনেক সুন্দর, প্লাস নিয়ার প্রোটেকশন একটু ভিন্ন, এটা সিস্টেমটা আলাদা। এবং চেম্বারগুলা, লকগুলা দেখেন কত মজবুত, অনেক মজবুত। এগুলো সহজে ছিঁড়বেও না, ভাঙবেও না, এগুলা অনেকদিন চলে যাবে এগুলো, এবং বাবু রিল্যাক্সে থাকতে পারবে এগুলো, অনেক সুন্দর। এই দেখেন, এটা একটা আছে সিকো, আর একটা আছে, এটা সিকো ব্র্যান্ডেরই, এই একটা আছে, এটাও সুন্দর, এটাও সফট, সব সিস্টেম নিয়ে আর একই।
কয়েকটা প্রোডাক্টই সুন্দর, প্রত্যেকটা সুন্দর প্রোডাক্ট। এগুলো সবই চায়না প্রোডাক্ট। তো এগুলা 6 মাস প্লাস বাচ্চাদের জন্য, 6 মাস থেকে 1.5 বছর, মানে যেসব বাচ্চা হাঁটা এখনো শিখেনি, কোলে রাখতে হয়, বা 1-1.5 বছর হয়ে গেছে, অনেক সময় বাইকে আপনি জার্নি করবেন বাবুদেরকে নিয়ে, তখন এই বেল্টটা ইউজ করতে পারেন। এটা ব্যবহার করলে পার বাবু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো ভয় থাকবে না, প্লাস সেফটি অনেক সুন্দর। এটা এই প্রত্যেকটাই সুন্দর। এগুলো যদি নিতে চান আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন নাম্বার, সেখানে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের ঠিকানা শিশু মেলা, বড় জামে মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, NS road, Kushtia. তো ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন। এরকম আনকমন কিছু প্রোডাক্ট পেতে হলে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।